আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা দুরুদের কথা আপনাকে বলবো যে দুরুদ শরীফটা পাঠ করলে মদিনাওয়ালা আমার আপনার হাবিব মোহাম্মদুর রাসূলুল্লাহ ভীষণ খুশি হবেন। যে দুরুদটা পাঠ করলে আরশের মালিক আপনার সব গুনাহগুলো মাফ করে দিবেন। এই দুরুদ শরীফটা এতটাই অ্যাকশনে ভরপুর, একজন পাপী নিকৃষ্ট টাইপের মানুষও যদি এই দুরুদটার সাথে সম্পর্ক করে, ওটার নিকৃষ্ট মানুষ থাকে না, বরং সে হয়ে যায় শ্রেষ্ঠ, উত্তম, মহান, আল্লাহ তাআলার উত্তম প্রিয় ভালোবাসার বান্দা। সে হয়ে যায় পৃথিবীর বিখ্যাত, পৃথিবীর সেরা মানুষ। এই দুরূদ শরীফটার সাথে যদি আপনার মোটেও সম্পর্ক হয়ে যায়, এই দুরূদ শরীফটার সাথে যদি আপনার আঠার মতো সম্পর্ক আপনি করে ফেলতে পারেন, আপনার জন্য জান্নাত রেডি থাকবে, ওকে থাকবে। আপনি মরবেন, জান্নাতে চলে যাবেন, নবীজি আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। ধরেন আপনি রাস্তার পাশে গিয়েছেন, বড় ঢাকা শহরের রাস্তা, একটা অন্ধ লোককে দেখতে পাচ্ছেন, সে রাস্তার কিনারে দাঁড়িয়ে আছে, পার হবে পারছে না। এই অন্ধ লোকটার হাতটা ধরে যদি তাকে পার করায় দেন, তাহলে কিন্তু তার আর ভয় থাকে না। যদিও সে দেখতে পায় না, যদিও সে আহ কোন দিক থেকে গাড়ি আসতেছে সেটা সে অনুভব করতে পারতেছে না, কিন্তু তবুও তার কোনো ভয় থাকছে না, কারণ আপনি তার হাতটা ধরছেন। তো ঠিক তেমনি কিয়ামতের ময়দানে আমরা অন্ধের মতোই থাকব। জান্নাত একদিকে, জাহান্নাম আর একদিকে। আমরা চাইলেও জান্নাতে যেতে পারবো না, আমাদের গুনাহের কারণে জান্নাতের সামনে পর্দা পড়ে যাবে। আমরা জান্নাতি মানুষদেরকেও হয়তো দেখার সৌভাগ্য আমরা পাবো না। তাই ওই সময় যদি আমাদের হাতটা ধরে নবীজি আমাদেরকে জান্নাতে ঢুকায় দেন, এটা অনেক বড় পাওনার হবে, এটা অনেক বড় সৌভাগ্যের বিষয় হবে। তাই এই দুরূদ শরীফ যে পাঠ করবে, এই দুরূদ শরীফের সাথে যার সম্পর্ক হবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে ব্যক্তি এই দুরূদ শরীফটা পাঠ করবে, হাসরের মাঠে, কিয়ামতের মাঠে তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো ভয় থাকবে না। সে নিঃসন্দেহে হান্ড্রেড পারসেন্ট শতভাগ ক্ষমা পাবে, বিশ্বনবীর সুপারিশ সে পাবে এবং সে আল্লাহ তাআলার জান্নাতে ঢুকে যাবে খুব সহজে ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, এই দুরূদ শরীফটা আপনার পাঠ করা উচিত, এই দুরূদ শরীফটার সাথে আপনার সম্পর্ক গড়া উচিত। দুরূদ শরীফটা আমি বলছি, তার আগে আপনার কাছে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের হায়াতে বরকত দান করেন, আপনাদের মালে বরকত দান করেন, আপনাদেরকে ন্যাক আমল করার তৌফিক দান করেন এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযুগে দেখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
দুরূদ শরীফটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দিল থেকে, মন থেকে, অন্তরের গহীন থেকে মাত্র একবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার তামাম জিন্দেগির গুনাহগুলো সওয়াব বানায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে নবীজির সুপারিশ পাওয়ার তৌফিক দান করবেন। এই দুরূদ শরীফটা পাঠ করলে আপনার জন্য নবীজি খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। এই দুরূদ শরীফটা যদি পাঠ করেন, সবচেয়ে বড় ফজিলত হলো সত্তর জন ফেরেশতা চলে আসবে যারা আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ, সত্তর জন ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য সুপারিশ করবে যে আপনার সওয়াব লেখার জন্য তারা নিয়োজিত থাকবে। সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত। এই দুরূদ শরীফটা যদি আপনি একটু হিসাব করেন একশো বার পড়তে পারেন, তাহলে কত হাজার হাজার ফেরেশতা কত হাজার হাজার দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব লিখবে। হুম, একটু ভাবা যায়, চিন্তা করা যায়, কত আজীব ব্যাপার না? তাই এই দুরূদ শরীফটা পাঠ করেন, ভাগ্য খুলে যাবে। দুরূদ শরীফ যদি আপনি পাঠ না করেন আপনি জান্নাত পাবেন না। দুরূদ শরীফ জান্নাত পাওয়ার জন্য শর্ত, আপনি যাই করেন না কেন দুরূদ শরীফ পাঠ করবেন, সহজে জান্নাত পাবেন। আর দুরূদ শরীফ নিয়ে যদি আপনি অবহেলা করেন, দুরূদ শরীফ যদি আপনি ঠিকঠাক মতো না পড়েন, আপনার জন্য যদি দুরূদ শরীফের সওয়াব বেশি লেখা না হয়, তাহলে এটা আপনার জন্য একটা ঘাটতি, এটা আপনার জন্য একটা অনেক খারাপ একটা জিনিস, এটা আপনার জন্য ভালো দিক না। আপনি যত বেশি দুরূদ পড়বেন তত বেশি পরকালের দিক থেকে আগায়া থাকবেন। দুরূদ শরীফ হলো শর্টকাট। হুম, মনে করেন সৌদি আরব আপনি হেঁটে হেঁটে হজে যেতে পারবেন, আবার ওই যে সাইকেল চালায়া হজে যেতে পারবেন, জাহাজেও যাইতে পারবেন, আবার বিমানেও যাইতে পারবেন। তবে নিরাপদ এবং সবচেয়ে শর্টকাট সহজ কোনটা? জাহাজে, ওই বিমানে যাওয়া, উড়োজাহাজে যাওয়া। বিমানে ছয় ঘন্টায় আমরা মক্কায় মদিনায় চলে যেতে পারি, ঠিক না? এটা এটা হলো শর্টকাট। জাহাজে গেলে কত মাস সময় লাগে। যদি আমরা সাইকেলে যাই, হেঁটে হেঁটে যাই, বছরের পর বছর পার হয়ে যায়, ঠিক না? তো দুরূদ শরীফ হলো এই বিমানের মতো, আপনি দুরূদ শরীফ পড়বেন, দ্রুত জান্নাতে চলে যেতে পারবেন, শর্টকাট, কোনো ভেজাল নাই এখানে, বুঝতে পেরেছেন? তাই দুরূদ শরীফের সোয়াব যার আমলনামায় বেশি থাকবে সে খুব সহজে জান্নাত পাবে, সে খুব সহজে নাজাত পাবে ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, যারা আজকের এই ভিডিওটা দেখলেন সবাইকে অনুরোধ করব এই দুরূদ শরীফটা পাঠ করেন, আসমানের জমিনের সব ফেরেশতা আপনার জন্য দোয়া করবে।
আল্লাহ তাআলার নবী খুশি হবেন এবং আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দেবেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, যে সকল ভাই বোন এই ভিডিওটা দেখলো এবং দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করলো, তাদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাদেরকে বেশি বেশি এই দুরূদ শরীফটা পাঠ করার তৌফিক দান করো। আল্লাহ যে সকল ভাই বোন আমার এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্ট করলো, তাদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তাদেরকে মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আপনাদের জন্য দোয়া করি, আপনারা দুরূদ শরীফ যেন বেশি বেশি পড়তে পারেন সেই কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তার আগে বলছি, আপনি যদি আমার এতিমখানায় দান করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এতিম অসহায় ছাত্রীরা বিনামূল্যে ফ্রিতে থাকে, খায়, পড়ে। তাদের পাশে থাকতে চাইলে আমাকে ফোন করবেন, ভিডিও কলে দেখবেন, বিস্তারিত জানবেন, যাচাই বাছাই করবেন, যদি ভালো লাগে তারপর দান করবেন। আপনাদের জন্য দোয়া করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।